আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের খবরে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি নুসরাত জেনিন। সাংকেতিক ভাষায় আমার সাথে সংবাদটি উপস্থাপন করছেন শাহনাজ রিতা। সমস্যাগ্রস্ত ইসলামিক শরিয়া ভিত্তিক ৫টি ব্যাংক রেজুলেশনের মাধ্যমে নতুন একটি ব্যাংক গঠনের প্রস্তাব অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। আজ প্রধান উপদেষ্টার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের বৈঠকে এ অনুমোদন দেয়া হয়। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বৈঠকে সভাপতিত্ব করেন। বৈঠকে আমানত সুরক্ষা অধ্যাদেশ ২০২৫ এর খসড়ার নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দেয়া হয়। উপদেষ্টা পরিষদের বৈঠকে ময়মনসিংহ উন্নয়ন কর্তৃপক্ষ অধ্যাদেশ ২০২৫, বরিশাল উন্নয়ন কর্তৃপক্ষ অধ্যাদেশ ২০২৫ এবং রংপুর উন্নয়ন কর্তৃপক্ষ অধ্যাদেশ ২০২৫ এর খসড়ার নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দেয়া হয়। বৈঠকে ব্যক্তিগত উপাত্ত সুরক্ষা অধ্যাদেশ ২০২৫, জাতীয় উপাত্ত ব্যবস্থাপনা অধ্যাদেশ ২০২৫ এবং সাইবার সুরক্ষা সংশোধন অধ্যাদেশ ২০২৫ এর খসড়ার অনুমোদন দেয়া হয়। বৈঠক শেষে ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের ব্রিফ করেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব, প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এবং তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের সচিব শীষ হায়দার চৌধুরী। ফয়েজ আহমদ তৈয়ব বলেন, ব্যক্তিগত উপাত্ত সুরক্ষা অধ্যাদেশ এবং জাতীয় উপাত্ত ব্যবস্থাপনা অধ্যাদেশ ২০২৫ এর অনুমোদনের ফলে ভবিষ্যতে ডিজিটাল অর্থনীতির জন্য ফাউন্ডিং পিলার হিসেবে কাজ করবে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেন, ৫টি ব্যাংক একীভূত হলেও কেউ চাকরি হারাবে না, আগের আমানত সবাই ফেরত পাবে। জুলাই গণঅভ্যুত্থানে রাজধানীর চানখারপুলে শহীদ আনাস সহ ৬ হত্যাকাণ্ডের মামলায় জুলাই আন্দোলনের অন্যতম সংগঠক যুব ক্রীড়া এবং এলজিআরডি উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার প্রথম দিনের সাক্ষ্য গ্রহণ সম্পন্ন করেছেন ট্রাইব্যুনাল ১। এই মামলার পরবর্তী সাক্ষ্য গ্রহণের তারিখ ১৬ অক্টোবর ধার্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আজ এই নির্দেশ দেন। জবানবন্দিতে উপদেষ্টা প্রত্যক্ষদর্শী হিসেবে ঘটনার বিভিন্ন তথ্য ট্রাইব্যুনালকে তুলে ধরেন। জুলাই আন্দোলনের অন্যতম এই সংগঠক সাক্ষ্যে বলেন, আন্দোলন প্রত্যাহারে রাজি না হলে প্রধানমন্ত্রীর পক্ষ থেকে হত্যার নির্দেশনা রয়েছে বলে হুমকি দিয়েছিল তৎকালীন গোয়েন্দা কর্মকর্তারা।
অংশগ্রহণ করতে আসার সময় ঢাকার নাজিমুদ্দিন রোড দিয়ে আমরা ঢোকার চেষ্টা করছিলাম, সেখানে পুলিশ আমাদেরকে বাধা দিয়ে রেখেছিল প্রায় 3-4 ঘন্টা। সে সময় পুলিশের গুলিতে আমার সামনেই দুজন নিহত হন এবং মোট শহীদ আনাস, ইয়াকুব সহ মোট 6 জন সেখানে নিহত হন বলে আপনারা জানেন। সেই ঘটনার আমি যেই যা যা দেখেছি তা সাক্ষ্য প্রদান করেছি মাননীয় ট্রাইব্যুনালকে। এই মামলায় এই 6 জনের যে হত্যাকাণ্ড চানখারপুল এলাকায়, এর জন্য আমি তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তৎকালীন আইন শৃঙ্খলার দায়িত্বে থাকা স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ সারা দেশে যেই হত্যাযজ্ঞ হয়েছে সেটার জন্য সকল কমান্ডিং অথরিটি, আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং পুলিশের যারা সরাসরি গুলি চালিয়েছিল তাদেরকে দায়ী করেছি।
এর আগে গত ৫ অক্টোবর পর্যন্ত ৯ দিনে এই মামলায় ১৮ জনের সাক্ষ্য গ্রহণ করা হয়েছে। এই মামলায় ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ আসামি ৮ জন। এর মধ্যে গ্রেপ্তার থাকা ৪ আসামি শাহবাগ থানার সাবেক ওসি অপারেশন আরশেদ হোসেন এবং ৩ জন কনস্টেবল সুজন মিয়া, ইমাজ হোসেন, ইমন ও নাসিরুল ইসলাম। এদিকে বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন ৩ সদস্যের ট্রাইব্যুনাল ২A গত বছরে ৫ আগস্ট আশুলিয়ায় ৫ মরদেহের সঙ্গে জীবিত একজনকে পোড়ানো সহ ৭ জনকে হত্যা মামলায় দশম দিনের সাক্ষ্য গ্রহণ সম্পন্ন করেছেন ট্রাইব্যুনাল। এই মামলায় আসামি সাবেক এমপি সাইফুল ইসলাম সহ ১৬ জন, এর মধ্যে ৮ আসামি পলাতক রয়েছে। আজ শহীদ ওমর ফারুকের বাবা মোহাম্মদ চান মিয়ার সাক্ষ্য গ্রহণ করা হয়। এর মধ্য দিয়ে ১০ দিনে এই মামলায় ১৪ জনের সাক্ষ্য গ্রহণ সম্পন্ন হল। জুলাই জাতীয় সনদ ২০২৫ বাস্তবায়নের উপায় সম্পর্কে রাজনৈতিক দলগুলোর সাথে ঐকমত্য কমিশনের আনুষ্ঠানিক আলোচনা গতকাল শেষ হয়েছে। বিশেষজ্ঞদের মতামত এবং রাজনৈতিক দলগুলোর মতামতগুলো সমন্বিত করে আগামী দু-এক দিনের মধ্যে সনদের রূপরেখা সরকারের কাছে হস্তান্তর করতে চায় জাতীয় ঐকমত্য কমিশন। গতকাল রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জুলাই জাতীয় সনদ ২০২৫ বাস্তবায়নের উপায় নিয়ে জাতীয় ঐকমত্য কমিশনের সাথে বিভিন্ন রাজনৈতিক দলের আলোচনা শেষে ব্রিফিংয়ে কথা জানান কমিশনের সহ-সভাপতি অধ্যাপক আলী রিয়াজ। তিনি বলেন, জুলাই সনদ নিয়ে সারা দেশের মানুষ অপেক্ষা করছে। এটি বাস্তবায়নের ক্ষেত্রে যাতে সুনির্দিষ্ট পদক্ষেপ নেওয়া যায় এ ব্যাপারে অধিকাংশ রাজনৈতিক দল একমত হয়েছে। অধ্যাপক আলী রিয়াজ জানান, রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে জাতীয় সংসদ নির্বাচনের সাথে একই দিনে পৃথক ব্যালটে গণভোট দেওয়ার প্রস্তাব করা হয়েছে। পাশাপাশি কয়েকটি রাজনৈতিক দল জাতীয় নির্বাচনের আগেই গণভোট করার পক্ষে মত দিয়েছে। তিনি বলেন, জুলাই জাতীয় সনদ ২০২৫ বাস্তবায়নের জন্য ত্রয়োদশ সংসদকে নির্ধারিত সময় পর্যন্ত সংবিধানের মৌলিক কাঠামোগত পরিবর্তনের ক্ষমতা প্রদান করার ব্যাপারে রাজনৈতিক দলগুলোর মধ্যে কার্যত ঐক্যমত্য রয়েছে। তিনি আরও বলেন, জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে যে ঐক্য প্রতিষ্ঠিত হয়েছে তা সব রাজনৈতিক দলগুলোকে ধরে রাখতে হবে। একই সাথে আগামী ১৬ অথবা ১৭ অক্টোবর জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের কথাও জানান তিনি।
আমরা সকলে মিলে রাষ্ট্র সংস্কারের ব্যাপারে যতটুকু অর্জন করেছি, যতটুকু অর্জন করার পথ তৈরি করেছি, সেটা আমাদের সকলের সাফল্য, সকলের অর্জন। এটা আমাদের ধরে রাখতে হবে। ঐকমত্য কমিশন এই প্রেক্ষাপটে বিশেষজ্ঞদের মতামত, গত ৫ দিন ধরে আপনাদের যে মতামত সেগুলোকে সমন্বিত করে আমরা আগামী দু একদিনের মধ্যে আলোচনা করে সরকারকে পরামর্শ দেব এবং এই প্রক্রিয়ার সঙ্গে যারা অংশগ্রহণ করেছেন সমস্ত রাজনৈতিক দল এবং জোটগুলোকে এ বিষয়ে আমরা অবহিত করব।
এ সময় BNP, Jamaat, NCP, AB party, Biplobi workers party, Gono Odhikar Parishad সহ ৩০টি রাজনৈতিক দলের প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিতে কোরআন তেলাওয়াত ও দোয়া করেছেন দলের চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। গতরাতে রাজধানীর জিয়া উদ্যানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধির পাশে গাড়িতে বসে দোয়া ও মোনাজাতে অংশ নেন বেগম খালেদা জিয়া। এ সময় গাড়িতে খালেদা জিয়ার সাথে তার দুই ভাই প্রয়াত সাইদ ইস্কান্দারের স্ত্রী নাসরিন আহমেদ ও শামীম ইস্কান্দারের স্ত্রী কানিজ ফাতেমা উপস্থিত ছিলেন। এ সময় জিয়াউর রহমানের কবরের সামনে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে মোনাজাতে অংশ নেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক AZM Zahid Hossain সহ বিএনপি চেয়ারপারসনের একান্ত সচিব ABM Abdus Sattar এবং নিরাপত্তায় নিয়োজিত কর্মকর্তারা। উল্লেখ্য, সবশেষ ২০১৮ সালে কারাবন্দী হওয়ার আগে জিয়াউর রহমানের সমাধি জিয়ারত করতে যান বেগম খালেদা জিয়া। ৫ আগস্টের পর এই প্রথম পারিবারিক বা চিকিৎসা সংক্রান্ত কাজের বাইরে বাসা থেকে বের হলেন বিএনপি চেয়ারপারসন। বাংলাদেশ টেলিভিশনের জনপ্রিয় প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান নতুন কুড়ি আঞ্চলিক বাছাই পর্ব শেষ হয়ে এখন চলছে বিভাগীয় বাছাই পর্ব, যা চলবে ১১ অক্টোবর পর্যন্ত। আঞ্চলিক পর্যায়ে ইয়েস কার্ড প্রাপ্ত প্রতিযোগীরা অংশ নিচ্ছে বিভাগীয় বাছাই পর্বে। বিস্তারিত জানাচ্ছেন স্বপ্না স্মৃতি।
Bangladesh Television এর প্রাচীন ও জনপ্রিয় অনুষ্ঠান নতুন কুড়ি, যেখানে দেশের প্রতিটি প্রান্তের শিশুরা স্বপ্ন দেখে আলোকিত ভবিষ্যতের।
আমায় গেথে দাও না মাগো একটা পলাশ ফুলের মালা।
প্রথম পর্বের বাছাই শেষে এখন চলছে নতুন কুড়ির বিভাগীয় পর্যায়ের বাছাই পর্ব, যা চলবে ১১ অক্টোবর পর্যন্ত। বিভাগীয় বাছাই পর্ব থেকে চূড়ান্ত বাছাই পর্বে অংশ নিতে পারবে ৯৬০ জন প্রতিযোগী।
বেটা, তুই তো ঠান্ডা চাই আমি জানিস কি করি?
গান গায় আমার মনে রে বোঝাই মন থাকে পাগল পাড়া, আর কিছু চাই না মনে গান ছাড়া, গান ছাড়া।
অতটা টেনশন নেই, মনে হচ্ছে যে পেয়ে যাবো ইনশাল্লাহ।
মনের রং লেগেছে বনের পলাশ জবা শোকে।
খুবই আনন্দিত, ইনশাল্লাহ আল্লাহর রহমতে যেন আমি আরও সামনে আগে যেতে পারি, বিভাগীয় পর্যায়ে যেন টিকতে পারি, সেভাবে আমি প্রিপারেশন নিয়ে এসেছি। এখন দেখা যাক।
চমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, হার মেনেছে দিনের আলো, রাগলে তোমায় লাগে আরো ভালো।
অনেক ভালো লাগছে এখানে আসতে পেরে। প্রথমবার অনেকদিন পর নতুন করে হলো এবার আমি অংশগ্রহণ করতে পেরেছি, তাই অনেক ভালো লাগছে।
বিভাগীয় বাছাই পর্বের ষষ্ঠ দিনে সকাল হতে না হতেই টেলিভিশন কেন্দ্র মুখরিত হয়ে ওঠে অংশগ্রহণকারী ও শিশু কিশোর ও তাদের অভিভাবকদের পদচারণায়।
যখন ছোট ছিলাম তখন তো এই নতুন কড়িটা ছিল, মানে এটা আমাদের একটা আবেগের জায়গা। মানে এখন আবার নতুন করে ওরা আমাদের বাচ্চারা এটাতে অংশগ্রহণ করতেছে, এমনি আমার অনেক খুশি লাগতেছে।
আমার মেয়ে এখানে রবীন্দ্রসঙ্গীতে আজকে পার্টিসিপেট করতেছে, খুবই ভালো লাগতেছে এবং সেটার পাশাপাশি আমার ছেলে এটার জন্য উৎসাহ পাচ্ছে।
এই ছোট ছোট বাচ্চারা যে এত বড় একটা প্ল্যাটফর্মে এসে ওরা যে গান গাচ্ছে, আবৃত্তি করছে, সত্যি এটা মানে অতুলনীয়।
জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি।
প্রতিযোগীরা তাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে বিচারকদের মাতিয়ে রাখছে। বিচারকরা বলছেন প্রত্যেক প্রতিযোগী ভালো করছে।
মা, তুমি আমাকে কেন এভাবে শূন্যে ভেসে দিয়ে গেলে?
অনেকদিন পর নতুন করে শুরু হলো, একটা উৎসব মুখর পরিবেশ, খুবই ভালো লাগছে। আর বাচ্চারাও খুব আগ্রহ নিয়ে নাচছে, নাচগুলো ওরা চেষ্টা করছে ভালো করতে। আমি মনে করি অনেক বাচ্চাই হয়তো ফাইনালে যাবে, ফাইনালে একটা ভালো টক্কর হবে।
বাচ্চাদের কাছে মনে হচ্ছে যে ওদের ঈদ হচ্ছে, পুজো হচ্ছে, এরকম একটা ভাব দেখলাম এবং আমরাও খুব খুশি হয়েছি এবং আমরা সবসময় এটাই আশা করি যে নতুন প্রজন্ম আসুক।
লোকসঙ্গীতের তো অনেকগুলো ক্যাটাগরি, সব ক্যাটাগরি মিলে এই লোকসঙ্গীতকে ধারণ করবে এবং বহন করবে এ প্রজন্মের বাচ্চারা, এটা আমরা আশাবাদী।
এদিকে নতুন কুড়ি সেলের পক্ষ থেকে ঢাকা বিভাগের বাছাই কার্যক্রম পরিদর্শন করা হয়। এ সময় সেলের সমন্বয়কারী উপমহাপরিচালক অর্থ ও প্রশাসন মোহাম্মদ রোকন উদ্দিন, উপমহাপরিচালক অনুষ্ঠান মোহাম্মদ ফখরুল আলম, ঢাকা কেন্দ্রের জেনারেল ম্যানেজার নুরুল আজম পবন এবং ঢাকা বিভাগীয় অডিশন কমিটির আহ্বায়ক ও পরিচালক অর্থ মোহাম্মদ জহিরুল ইসলাম মিয়া সঙ্গে ছিলেন।
১৯৭৬ সালে Bangladesh Television এ যাত্রা শুরু করে নতুন কুড়ি, উপমহাদেশের প্রথম রিয়েলিটি শো ধাঁচের প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান। এখান থেকে উঠে এসেছেন বহু খ্যাতিমান শিল্পী। দীর্ঘদিন বন্ধ থাকার পর মূল নাম ও থিম সহ আবারও ফিরেছে নতুন কুড়ি। প্রতিটি শিশুই প্রতিভাবান, প্রতিভা জন্ম নেয় ঘরে ঘরে, সেটি পরিচর্যায় শুধু দরকার একটি সঠিক মঞ্চের, আর সেই মঞ্চের নাম নতুন কুড়ি। Swapna Smriti, BTV news, Dhaka.
BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে বৈঠক করেছেন ঢাকায় নিযুক্ত জার্মান রাষ্ট্রদূত ডক্টর রোডিকা লোটস। সকালে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে দলের স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আন্তর্জাতিক বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির এবং সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ উপস্থিত ছিলেন। পরে সাংবাদিকদের সাথে কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, বৈঠকে দুদেশের মধ্যে বাণিজ্য সম্প্রসারণ, বিনিয়োগ, প্রযুক্তি, শিক্ষা ও সংস্কৃতি সহ স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়।
জার্মানির আগামী দিনের সম্পর্ক, ওদের সাথে আমাদের ব্যবসা বাণিজ্য, বিনিয়োগ, সাংস্কৃতিক এক্সচেঞ্জ, তারপরে বিশেষ করে উঠে আসছে আমাদের দু দেশের মধ্যে ব্যবসা বাণিজ্যের বাইরে যে কোঅপারেশনগুলো থাকবে সেখানে বিনিয়োগ, এটার উপর আলোচনা হয়েছে এবং বর্তমান যে ট্রেড আছে এটার আরও আমরা কিভাবে বাড়াতে পারি, সুতরাং সেই জায়গায় বাংলাদেশে তাদের বিনিয়োগ আমরা প্রত্যাশা করছি এবং তাদেরও উদ্যোগ আছে, তাদেরও ইন্টারেস্ট আছে।
গরু ছাড়াই দীর্ঘ ৩০ বছর ধরে ঘানি টানার খবরে নগদ অর্থ সহায়তা ও ব্যাটারি চালিত ভ্যান তুলে দিয়েছে আমরা বিএনপি পরিবার। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে এ সহায়তা প্রদান করা হয়। এরই পরিপ্রেক্ষিতে আজ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে মোস্তাকিন আলীর সঙ্গে সাক্ষাৎ করেন আমরা বিএনপি পরিবারের নেতৃবৃন্দ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। নেতৃবৃন্দ নীলফামারী জেলার কিশোরগঞ্জ উপজেলার উত্তর দুরাকুটি গ্রামে দিয়ে মোস্তাকিন আলীর অবস্থার খোঁজ খবর নেন এবং এ সহায়তা তুলে দেন। আমরা বিএনপি পরিবারের সদস্য সচিব কৃষিবিদ মোকসেদুল মমিন মিথুন সহ বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। এদিকে ২৪-এর ছাত্র জনতার গণ অভ্যুত্থানে নিহত সৈয়দপুর জেলায় শহীদ সাজ্জাদ হোসেন ও শহীদ নাইম বাবুর পরিবারের সাথে সাক্ষাৎ করে আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে আর্থিক অনুদান দেয়া হয়।
আগামী ১২ অক্টোবর থেকে ১৩ নভেম্বর ২০২৬ পর্যন্ত সারা দেশে প্রায় ৫ কোটি শিশুকে এক ডোজ করে বিনামূল্যে টাইফয়েড টিকা দেয়া হবে। সকালে সচিবালয়ে টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন ২০২৫ উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানান অন্তর্বর্তী সরকার প্রধানের স্বাস্থ্য বিষয়ক বিশেষ সহকারী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ সাইদুর রহমান। এ সময় স্বাস্থ্য সেবা বিভাগের সচিব মোহাম্মদ সাইদুর রহমান সহ স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। বিশেষ সহকারী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ সাইদুর রহমান জানান, টিকাদান কার্যক্রম চলাকালে দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত প্রাক প্রাথমিক থেকে প্রথম শ্রেণী সমমান মাদ্রাসা, ইংরেজি মিডিয়ামের সকল শিক্ষার্থীদেরকে নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানে এবং শিক্ষা প্রতিষ্ঠানের বাইরে ৯ মাস থেকে ১৫ বছরের কম বয়সী সকল শিশুদের কমিউনিটি পর্যায়ে ইপিআই টিকাদান কার্যক্রম কেন্দ্রে বিনামূল্য টাইফয়েড টিকা প্রদান করা হবে। টাইফয়েড টিকাদান ক্যাম্পেইনে যাদের জন্ম নিবন্ধন সনদ নেই তাদের তালিকা প্রস্তুত করে বিশেষ ব্যবস্থাপনায় টিকা প্রাপ্তি নিশ্চিত করা হবে জানিয়ে তিনি বলেন, ইতোমধ্যে প্রায় ১ কোটি ৬৮ লাখ শিশু টাইফয়েড টিকার জন্য নিবন্ধিত হয়েছে। এছাড়া vaxepi.government.bd ওয়েবসাইটে ১৭ সংখ্যার জন্ম নিবন্ধন তথ্য দিয়ে খুব সহজেই টাইফয়েড টিকার জন্য রেজিস্ট্রেশন করা যাবে বলেন বিশেষ সহকারী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ সায়েদুর রহমান। টাইফয়েড টিকার কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া নেই উল্লেখ করে তিনি আরও বলেন, এই টিকা গ্রহণের পর অন্যান্য টিকার মতো টিকাদানের স্থান লালচে হওয়া, মৃদু জ্বর ও ক্লান্তি ভাব হতে পারে, যা এমনিতেই ভালো হয়ে যায়।
এই ভ্যাকসিনটি ব্যবহারের মাধ্যমে বাংলাদেশের মানুষকে টাইফয়েড থেকে মুক্ত করা, টাইফয়েডের বার্ডেন কমানো। এই ভ্যাকসিনটি ব্যবহারের মাধ্যমে বাংলাদেশের মানুষকে টাইফয়েড থেকে মুক্ত করা, টাইফয়েডের বার্ডেন কমানো এবং অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স কমানো এবং সব মিলিয়ে সামগ্রিকভাবে মানুষের উৎপাদন সক্ষমতা, তাদের সুস্বাস্থ্য এটা নিশ্চিত করার ক্ষেত্রে এটা একটা মাইলস্টোন। আগামী 12 তারিখ থেকে সারা দেশে প্রায় 5 কোটি শিশু কিশোরের মধ্যে এই টিকাদানের ব্যাপক কর্মসূচি শুরু করতে যাচ্ছি বাংলাদেশ।
টাইফয়েড ভ্যাকসিনের মাসব্যাপী ক্যাম্পেইন আজ রাজধানীর সিভিল সার্জন কার্যালয়ে অনুষ্ঠিত হয়। সম্প্রসারিত টিকাদান কর্মসূচি ইপিআই এর আওতায় পরিচালিত এই ক্যাম্পেইনের আয়োজন করে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় ও স্বাস্থ্য অধিদপ্তর। আগামী ১২ অক্টোবর থেকে শুরু হবে ৪ সপ্তাহব্যাপী এই টিকাদান কার্যক্রম। ক্যাম্পেইনের আওতায় ৯ মাস থেকে ১৫ বছরের কম বয়সী শিশু, কিশোর এবং শিক্ষা প্রতিষ্ঠানের প্রাক প্রাথমিক থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের প্রথম ডোজ টাইফয়েড টিকা প্রদান করা হবে, যার ফলে টাইফয়েড জ্বর প্রতিরোধ, সংক্রমণ হ্রাস, জ্বরের কারণে সৃষ্ট জটিলতা ও মৃত্যুর ঝুঁকি হ্রাস করা সম্ভব। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন civil surgeon Dhaka doctor Mohammad Zillur Rahman.
বিশ্ব ডাক দিবস আজ। দিবসের প্রতিপাদ্য জনগণের জন্য ডাক, স্থানীয় পরিষেবা, বৈশ্বিক পরিসর। দিবসটি উপলক্ষে ডাক ও টেলিযোগাযোগ বিভাগের উদ্যোগে 2 দিনব্যাপী বর্ণাঢ্য কর্মসূচির আয়োজন করা হয়েছে। সকালে রাজধানীর আগারগাঁওয়ে ডাক অধিদপ্তরে বিশ্ব ডাক দিবসের উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব বলেন, অনলাইন ভিত্তিক পরিষেবা বৃদ্ধির ফলে ডাক বিভাগের প্রয়োজনীয়তা বেড়েছে। ফলে একসময় বন্ধ হয়ে যাওয়ার ঝুঁকিতে থাকা ডাক বিভাগকে আধুনিকায়ন ও সেবার নতুন নতুন দ্বার উন্মোচন এখন সময়ের দাবি। এর আগে বিশ্ব ডাক দিবসের র্যালি অনুষ্ঠিত হয়। র্যালিতে ফয়েজ আহমদ তৈয়ব ছাড়াও ডাক বিভাগের কর্মকর্তা কর্মচারীরা অংশ নেন। রাসায়নিক দুর্যোগ দুর্ঘটনায় হাসপাতাল সমূহের প্রস্তুতি শীর্ষক এক আন্তর্জাতিক প্রশিক্ষণ কর্মশালার সমাপনী আজ রাজধানী ঢাকার একটি হোটেলে অনুষ্ঠিত হয়। Organisation for the Prohibition of Chemical Weapons এবং বাংলাদেশ জাতীয় কর্তৃপক্ষ রাসায়নিক অস্ত্র কনভেনশন যৌথভাবে এ কর্মশালার আয়োজন করে। অনুষ্ঠানে BNACWC এর চেয়ারম্যান এবং সশস্ত্র বাহিনী বিভাগের principal staff officer lieutenant general SM Kamrul Hasan প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। প্রশিক্ষণার্থীদের অর্জিত জ্ঞান রাসায়নিক দুর্ঘটনার পরবর্তী চিকিৎসা সংক্রান্ত ব্যবস্থা গ্রহণে কার্যকর হবে বলে প্রধান অতিথি আশাবাদ ব্যক্ত করেন। প্রশিক্ষণে বাংলাদেশ সহ এশিয়ার 10টি দেশের 18 জন প্রশিক্ষণার্থী এবং 6 জন দেশি বিদেশি প্রশিক্ষক অংশগ্রহণ করেন। এই ছিল এখনকার মতো খবরে। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।